নমস্কার সবাই, আমি ভালো আছি। সকালবেলা বসে রয়েছি, আজকে বাড়ি মুখে যাত্রা করুন।
বিদায় মু
সবাই বলবো আনছি তাকে যাইব না।
পূজা আসে না জানাবো মা।
তোরে পূজার আট দিন আগে ফের কই
হ্যাঁ
তোমরা সব কাজ কাম চাপিয়ে খালি আইসা পড়বা,
হ্যাঁ,
মন্দির থাকুন নাকবো
আমি মার মার সামনে আমি তাকে হাম না।
ঠাকুর রান্ধবো, ঠাকুর
আমি হন বাড়িতে আইসি রইলাম মেলা দিন, হন যাই হন কোনে হবো না হবো আমি কই হাম না, আমি সুযোগ দিয়ে হারম না।
দাদা ঠাকুর বৌদি থেকে নেব, তোমরা তোমরাও ঠাকুর দেবে বিয়ানো
না হন নাকবো, সুযোগ বানিয়ে।
মেয়ে করে নিয়ে যান মনে হয়, মেয়ে করে নিয়ে যান।
পেনশন দেয় না মালা
ধুয়ে যাও বিয়ানকে কও।
একটা বাবা তো না সেটা দেবো।
আমি তো যাম না, থাক পানি যাইছি
আচ্ছা তারা
গেলে পরে আরো বে করে এখন যায় না, বাড়িতে বাইরে যায় না,
আচ্ছা
খাই খাই যাই পূজা নাগাদি।
আচ্ছা
Good morning Niloy, good morning, good morning. আয় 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 আয়, নৌকায় যাম।
আরে নাতি
আয়, ওনে খারে রইলি কে? আয়
গেছে না
চিনি আর গেছিলাম চিনি হ
না
আও
পাইছি।
মানুষ আসাল, আমি তাও মানুষ আসাল মানুষ দিবার গেছিলাম,
ওন্দা কে
ও আমার মানুষ আছে সামনে তো এইবার গেছিলাম, সামনে তো বাচ্চা যাবো মানুষ উঠবার।
আও
তাদের কিন করছি ডিনার করে দিয়েছিলাম, তারপর মাথা দিয়েছিলাম চিনি যে পাগলা বাড়ি
হ্যাঁ হ্যাঁ
মেলায় যে নে।
মেলায় গিয়েছিলাম।
আই ইন্দুর আই
হ্যাঁ দাদা
আও,
নাচ আছে তো, নাচো নাচো নাচো,
নাচ আছে নাচ আছে,
আমি পড়ে পড়ে আমি কাহা দাদা
গান ছাড়াই নাচবো না।
যাও আই গাও আই গাও আই গাও আই গাও, হ্যাঁ নাচো নাচো নাচো।
হ উঠছ।
হ্যাঁ না না কথা না না
সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, তো আমাদের বাসে কাজ কাম সেরে নিতেছি। তো ওই যে পাশে মা আর নিলয় হাঁস ছাড়তাছে। নিলয় তো হাঁস ছাড়, ডিম বের করি, ডিম খামো।
কয়টা ডিম দিছে রে নিলয়? এই
দিছে দিছে ডিম শো গেছে গা।
দেখছে কয়টা ডিম দিছে?
সরা সরা বেড়াইবো, সরা সরা। আয় আয় আয়,
অগোডাও ছাড়বো, অগোডাও ছাড়বো, কি বুদ্ধি।
ছাড় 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 দে,
ছাড়ো ছাড়ো ছাড়ো, দেখি আজকে নিলয় পারি নাকি। ছাড়ো ছাড়ো ছাড়ো, খুলে না খুলে না। এই যে এই জায়গায় শিখাই, এই যে এই যেন তোর ভাই না দইরা এমনি করে দিবা। এ নিলয় গো ডিমে হাই রয়েছে রে নিলয়। হাই রে কয়টা রে? দাও আমার কাছে, দাও আমার কাছে, দাও দাও দাও, বাংলো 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 দাও।
খেদাও খেদাও।
নিলয় আবার আসসাল আবার ভালো।
ওইসে ওইসে।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো, গেছে গা গেছে গা, হ্যাঁ বলো। এই নিলয়, এই নিয়ে যাই ডিম নিয়ে যাই। এই এই কিসা, এই নিলয়, এই দেখ ডিম, এই ডিম চারটা ডিম পারছি, নিয়ে যাই নিয়ে যাই। ধরো তোমাকে ডিম নিয়ে গেল। এই যে নিল নিল নিল, খালি ডিম খেয়ে শক্তি হবো তো, শক্তি নিয়ে গেছে গা, নিয়ে গেছে গা। যায় না যায় না যায় না, এ পড়ো এ পড়ো, গেলাম গা গেলাম গা গেলাম গা গেলাম গা, যাম না।
পঞ্চাশ গে এখানে পঞ্চা নিল।
ইমরান গো বেতে হইব।
এই বলো, তুমি ভালো আছো? ওই যে সূর্য মামা উঠে গেছে, দেখছো নিলয়? সূর্য মামা উঠে গেছে। তো মা আবার যে পাশে দুয়ার ঝাড়ু দিতাছে, আর এই পাশে সবাই ঘোরাঘুরি করবার যাবো সকালবেলা। বাবা আমাকে ঘুরবার নিয়ে যাবো না বাবা?
হ্যাঁ
নন, সাথে নিলয় আছে, লিখন আছে, আমার দিদি আছে, মা আছে। মা আবার চলে যাব মার কাজে।
নিকন নিকন
কষ্ট কষ্ট দিতাম মানে
নৌকাটা একটু পুরুম রে মা ওইবো আপনার।
কষ্ট দিতাম।
হুম খালি কইছি বলে যে যাইবান জিগা করল আর এই দূর, এই দূর। হ্যাঁ এসকার ঘুরে আইব না, এসকে যাইব। দেখেন কান দেয়নি, কান দেয়নি দেয়
বৌমা বহা
লিখন, আকাশটা দেহ কত সুন্দর হইছে।
জামা।
তোমার পিসি
ওই
কি দিদির নাগে যাবি কে? দিদির নাগে যাই পাগা, যাও গা। Tata tata. হাততালি দাও সে নিলয়, হাততালি দাও, হাততালি দাও। নিলয় তোমার কি মন খারাপ? হাততালি দাও।
একই কিচ্ছু নেই গো।
কীর্তি না মনে
হ্যাঁ
বাড়ি সুন্দর না,
হ্যাঁ ওরা
ওটা সিঞ্জুরি।
ওটা সিন্দুরি
গুলস্তান গুলস্তান
হ্যাঁ
এটা না ওইটা
না
সকাল সকাল এসে ওই তাল গাছের দেন,
হ্যাঁ তাদের জগ কম হয়ে গেছে।
নিয়ে জেরে দেন,
কি
নিয়ে দিলে দেয় না, নিয়ে জল দেয় ওই গাছে দেন না, ওই তাল গাছের
একটু জল আর কিন্তু ঘিরুর কম। আমারই
বাবাকে জিরিয়ে জিরিয়ে দেবেন,
হ্যাঁ দেখছি।
এল ধরছেন।
হ্যাঁ
ও
নাকি এই ধারে যদি কেউ জাল পাতে, জাল সহ নিয়ে যাবো।
না
কেমন লাগে রে? ভালো লাগে না
দাঁড়াতাম ভিতর পরামর্শ হুম
মা? তাহলে আবার আই হো।
আহিন্দা
আচ্ছা তোমরা যাইও, যাইও না, যাইও ই করে ফোন দিও।
আচ্ছা যামনি।
গাড়ি দেখে
যাই তুমি যাইও।
দিদি টাটা দাও।
টাকা দাও দাদা,
টাটা।
আচ্ছা তাহলে দেখাও না যায় মা।
গাড়ি দেখে
ওই যে আমাকে বাড়ি দেখা যায়, ওই যে আমাকে বাড়ি দেখছ কত সুন্দর দেখা যায় আমাকে বাড়ি। জলের মধ্যে চকের মাঝখানে একটা বাড়ি, খুব সুন্দর। আরো জল থাকলে আরো সুন্দর দেখা যেত, খালি ভাসতাম জলে। এখন আমরা বাড়িতে চলে যেতেছি। আমাকে ঘোরাঘুরি হইলো সকালবেলা নৌকা নিয়ে ঠান্ডা পরিবেশে। হাততালি নিলয় হাততালি দেয়। হ জল স্নান করবা তুমি দুপুরে?
না যায় টাকা যায় হাওয়া তো লাগে নেবো পাশে।
করবা না?
দুর্গা পূজা দুর্গা পূজা নিমন্ত্রণ রইল। আচ্ছা।
এখন আমি মজ বাটমু, কাঁঠাল বেশি বাটমু, ব্যাগ উইসে মুছে দিছে, এখন আমি বাইতে নই।
বাস না বেড়ে গেছে গাড়ি
শুকনো মরিচ
হবে।
গরমের মধ্যে বাটা খেলে না ফ্যানে কি হইব?
ওই যে ফ্যান আছে, ওই যে
একসাথে বাটবি,
মিশে বাটুম না,
আলাদা বাটলে ভালো হতো না।
লবণ দিয়ে দিই।
এক ডলার হয়ে যায় না মা?
হুম,
আমি কারণ বেশি বাটা খাইছিলাম, ভালোই না।
মিষ্টি মিষ্টি থাকলে আরো বেশি ভালো লাগে। আমাকে বরদান থেকে একজনের জয়া হয়েছিল না, জয়ারে
মনি বাবা বান্ধবী আসাল আমার নাকি কথা মতা কইতো কইতো
মিনি, I mini, mini রে ঘুম পাক পাক, এই কোন যাস কোন যাস পাক পাক।
আমার কাঁঠাল বেশি বাটা হয়ে গেছে গা, বাটা আজকে সার না করে
আঠা আঠা হয়েছে।
হুম। হাই রে পিঁপড়ে
হাসিটা দেয়, হাসিটা মেয়ে পাগল বানিয়ে হেলাইবি রে, কইছি দিকে জুড়ে দেয়।
এই এই এ মিনি, কি গাছে ফুল পড়ছে তোমার?
সার সার
পূজা দিবে না?
সার।
এই নিলয়, কাম করবি কাম করবি? আ
তাহলে ইস রে করবো
কাকা, আ আ আ কাকা, জল দিম জল দিম, নে নে নে, জল নে জল নে। আ
রলে বড় সাইডে উপরে রাখো, হাতে জল গেছি।
টুকু
একটা হাততালি দিবার।
কি কেমন
ভালো
এঙ্গিসে এখন লাগবো, ভালো নাকি খারাপ?
কাঁঠাল গুছি বাটা গরম ভাত খুব ভালো লাগতেছে।
একই না?
খাও তুমি খাও।
শুরু করেন।
জনে দাও।
উনি ওদের নাও না, তুমি পান্তা খাবেন চ, পান্তাই তো স্বাদ গরমের মধ্যে। ইয়ে রাখো বাবুরা খাইছে, তুই মনে করস কে মুখে
টমেটো
পূজা দেওয়া শেষ।
ওরা যাবো না মেজপুর।
ওই ফ্রিজ আসাল্লা।
হুম হুম
ওই যে আমগো মায়ান চালিন যে বড় বড় তাও নে ফ্রিজে আসাল, আর তেলকা দিন না জন্য ফ্রিজে বড় না।
একটা বাইরে রয়েছে না।